Mahabharat এ কর্ণ কোন দোষে এবং কিভাবে নিহত হলেন সেই সম্পর্কে এখন আমি তোমাদের মধ্যে আলোচনা করব। কর্ণের ভালো গুণ ছিল, কিন্তু সেই তথাকথিত ভালো ভালো সামাজিক গুণ থাকলেও কর্ণ অনাচারী ব্যক্তিদের সঙ্গে প্রভাবে নিজেকে এমনভাবে জড়িয়েছিলেন যে নিরপরাধ ভক্তদের উপর নির্বিচারে অত্যাচার করতে লেগে পড়েছিলেন। তিনি ধর্মজ্ঞান বিসর্জন দিয়ে দুর্বুদ্ধিগ্রস্ত রাজা দুর্যোধনের বিশ্বস্ত সেনাপতি হয়েছিলেন, কিন্তু ধর্মপ্রাণ ন্যায়নীতি পরায়ণ ব্যক্তিদের উপর অন্যায় সাধন করেছিলেন, যার ফলে ভগবানের কৃপা থেকে তিনি নিজেকে বঞ্চিত করেছিলেন। শাস্ত্রে বলা হয়েছে, ভগবানের চরণপদে অপরাধিকারী ব্যক্তিও অনুশোচনাবশত অপরাধমুক্ত হয়ে ভগবত আশীর্বাদ লাভ করতে পারে, কিন্তু ভগবানের শরণাগত কোনো ভক্তের চরণে অপরাধ করলে ভগবান তাকে ক্ষমা করে না। ভক্তের প্রতি কিভাবে কর্ণের মতো মহাবীর অন্যায় করেছিলেন এবং কিভাবে নিহত হয়েছিলেন সেই প্রসঙ্গে Mahabharat এর কর্ণ পর্বের 92 অধ্যায়ে কৃষ্ণর কর্ণ তিরস্কার শীর্ষক প্রবন্ধটি আলোচ্য বলে মনে করি। কুরুক্ষেত্রের মহাসমরে গৌরব সেনাপতি কর্ণ এবং তৃতীয় পাণ্ডব অর্জুন পরস্পর এমনভাবে বাণবর্ষণ করেছিলেন যে সূর্যালোক আবৃত হয়ে গিয়েছিল। কর্ণ বীরত্ব প্রদর্শন করে 10 বাণে অর্জুনকেও এবং 6 বাণে সারথি বাসুদেবকেও বিদ্ধ করে ফেলবেন বা ফেলেন। কর্ণের প্রতি এক ব্রাহ্মণের অভিশাপ ছিল, যুদ্ধক্ষেত্রে কর্ণের রথের চাকা ভূমিতে ডেবে যাবে, তাই তার রথের চাকা ডেবে যায়। কর্ণের বড় অসুবিধা হলো, বল প্রয়োগ করেও কিছুতেই রথ তুলতে পারেন না। সেই সুযোগে ক্রুদ্ধ হয়ে অর্জুন শর নিক্ষেপের চেষ্টা করলেন।
তখন কর্ণ বলতে লাগলেন, হে অর্জুন, মুহূর্তকাল যুদ্ধ নিবৃত্ত হও। দৈববশত আমার রথচক্র পৃথিবীতে প্রতি হয়েছে। এই সময়ে কাপুরুষের মতো দূরভিসন্ধি ত্যাগ করো। তুমি রণপণ্ডিত বলে বিখ্যাত হয়েছ, তাই এখন অভদ্রের মতো যুদ্ধ করে তোমার ধর্ম ন্যায়। হে অর্জুন, উত্তম যোদ্ধা কখনো মুক্তকেশ, বিমুখ, বদ্ধঞ্জলি, শরণাগত প্রার্থী, আত্মত্যাগী, অস্ত্রবিহীন, কবচহীন, ভগ্ন অস্ত্র ব্যক্তির প্রতি এবং ব্রাহ্মণের প্রতি শর নিক্ষেপ করে না। ইহলোকে তুমি ধার্মিক, যুদ্ধ ধর্ম অভিজ্ঞ, দিব্য অস্ত্রবেতা মাহাত্ম, কৃত্তিবীর্যের ন্যায় পরাক্রান্ত বলে জগৎ বিখ্যাত হয়েছ। আর আমি এখন রথহীন বিকলাঙ্গ হয়েছি, তুমি রথের উপরে রয়েছ। অতএব যে পর্যন্ত আমি রথচক্র উদ্ধার করতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমাকে বিনাশ করা তোমার ধর্ম নয়। আমি তোমাদের ভয়ে ভীত নই। তুমি ক্ষত্রিয় বলে এই মুহূর্তে আমার ক্ষত্র ধর্ম রক্ষা করা উচিত। এই মুহূর্তকাল তুমি আমাকে ক্ষমা করো। মহাবীর কর্ণের কথা শুনে বাসুদেব শ্রীকৃষ্ণ তাকে বললেন, হে কর্ণ, তুমি ভাগ্যবান। হে কর্ণ, তুমি ভাগ্যক্রমে আজ এই মুহূর্তে ধর্ম স্মরণ করেছ। নিজ দুরাশয় ব্যক্তিরা দুঃখে পড়ে প্রায় দৈবকে নিন্দা করতে থাকে, কিন্তু নিজেদের দুষ্কর্মের দিকে তারা কিছুতেই দৃষ্টিপাত করে না। হে কর্ণ, তোমার অভিমত নিয়েই দুর্যোধন, দুঃশাসন এবং শকুনি বস্ত্র দ্রৌপদীকে অন্তঃপুর থেকে রাজসভায় টানা হেঁচড়া করে নিয়ে এসেছিল, তখন তোমার ধর্ম কোথায় ছিল? দুষ্ট শকুনি যখন দুর্বৃত্ত হয়ে তোমার অনুমোদন নিয়ে পাশা খেলায় নিতান্ত অনভিজ্ঞ যুধিষ্ঠিরকে পরাজয় করেছিল, তখন তোমার ধর্ম কোথায় ছিল?
যখন তুমি সভা মধ্যে দুরাচারী দুঃশাসনের বশীভূতা রজ্জ সম্রাট দ্রৌপদীকে উপহাস করে অট্টহাসি হেসে বলেছিলে, হে সুন্দরী দ্রৌপদী, পাণ্ডবরা বিনষ্ট হয়ে ঘোর নরকে গিয়েছে, তাই এক্ষুনি তুমি অন্য পতিকে বরণ করে নাও। এরকম উপহাস যখন করেছিলে, সেই সময় অন্যায্য ব্যক্তিরা দ্রৌপদীকে নিরপরাধে নানা রকমের ক্লাস দিচ্ছিল, আর তুমি তাদের আচরণ উপেক্ষা করে অট্টহাস্য করেছিলে। তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন রাজ্য লোভে শকুনিকে আশ্রয় করে তুমি পাণ্ডবদের অন্যায়ভাবে দ্রুত ক্রিয়া করার জন্য আহ্বান জানিয়েছিলে এবং দ্রৌপদীকে বাজি রাখার প্রস্তাব দিয়েছিলে, তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন দুর্বৃদ্ধ রাজা দুর্যোধন তোমার অভিমত অনুসারে ক্লান্ত ক্ষুধার্ত ভীমকে অন্যের তীব্র বিষ মাখিয়ে খেতে দিয়েছিল, তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন তুমি বারণাবত নগরে যত গৃহ মধ্যে ঘুমান্ত পাণ্ডবদের সব অংশে পুড়িয়ে মেরে ফেলার জন্য আগুন ধরিয়ে দিয়েছিলে, তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন তুমি মহামহারথীদের সবমেত করে বালক অভিমন্যুকে ঘিরে ফেলে বধ করেছিলে, তখন তোমার ধর্ম কোথায় ছিল? হে কর্ণ, তুমি যখন বহু প্রকার অধর্ম অনুষ্ঠান করেই চলেছ, তখন এই যুদ্ধ সময়ে ধর্ম ধর্ম করে তালু শুকিয়ে ফেললে কি হবে? ধৃতরাষ্ট্রের অধর্মচারী পুত্রদের পক্ষে যারা থাকবে তারা সকলেই এই যুদ্ধে ধর্মপ্রাণ পাণ্ডবদের হাতে নিহত হবে। শ্রী বাসুদেবের মুখে তিরস্কার বাণী শুনে কর্ণ লজ্জায় কোনো কথা না বলেই ধনুকের শর যোজনা করলেন এবং ঠোঁট চেপে তীব্রভাবে শর নিক্ষেপ করলেন।
কর্ণের কুমন্ত্রণাজনিত বহুবিধ নিদারুণ ক্লেশ পরম্পরা কথা স্মরণ করে অর্জুন ক্রোধে একান্ত অধীর হলেন। তার শরীরের লোমকূপ থেকে তেজরাশি নির্গত হতে লাগল। কর্ণ সবচেয়ে ভীষণ মারাত্মক অস্ত্র ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে অর্জুনকে বিনাশ করতে উদ্যত হলেন। অজ্ঞাত অর্জুন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে কর্ণের বাণকে নিরস্ত করলেন। তারপর নানাবিধ ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্রে এই পক্ষে দুপক্ষে শরজাল বিস্তার হতে লাগল। বজ্রের মতো এক শীতধার অস্ত্র অর্জুনের বক্ষ ভেদ করে তখন অর্জুনের গান্ডীব ধনুক শীতল হয়ে পড়ল এবং তিনি কাঁপতে কাঁপতে মূর্ছিত হয়ে পড়লেন। তখন দেবতাগণ হাহাকার করে উঠলেন। পাণ্ডবদের হৃদয়ে শোকের ছায়া নেমে এলো। এই অবসরে মহাবীর কর্ণ মাটিতে পুঁতে যাওয়া রথের চাকা উদ্ধার করার অভিলাষে বাহুবল প্রয়োগ করতে লাগলেন, কিন্তু কৃতকার্য হলেন না। এদিকে অর্জুন চেতনা ফিরে পেলেন। তখন বাসুদেব অর্জুনকে নির্দেশ দিলেন কর্ণ রথে আরোহণ না করতে করতে তার মস্তক ছেদন করে ফেলতে। বাসুদেবের নির্দেশে অর্জুন অঞ্জলিক নামে এক মহাস্ত্র ধনুকে সংযোজন করে বললেন, যদি আমি তপস্যা, গুরুজনদের সন্তোষ সাধন ও সুহৃদগণের হিতকথা শুনে থাকি, তবে এই আরতিক হাতন মহাস্ত্র অবিলম্বে প্রবল শত্রু কর্ণের প্রাণ সংহার পূর্বক আমাকে জয়শ্রী দান করুক। এই বলে সেই অতি ভীষণ অত্যন্ত উজ্জ্বল আঞ্চলিক বাণ নিক্ষেপ করলেন। আর মহাবীর কর্ণ সেই শরাঘাতে ধরাশায়ী হলেন এবং তার দেহ থেকে একটি তেজ নির্গত হয়ে আকাশ সমাচ্ছন্ন করে সূর্যমণ্ডলে প্রবেশ করলেন। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি এখানেই শেষ।